আমার নানা শহীদ আলমকে দুই হাজার দুই সালে এই আওয়ামী লীগ যেইভাবে রাজপথে খুন করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তিরাইল তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্রদল যুবদল ফুটবল টুর্নামেন্টে উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বনপাড়া পৌর ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব সোহেল ভাই, বড়াইগ্রাম উপজেলা ছাত্রদলের এক নং যুগ্ম আহ্বায়ক শিহাবুদ্দিন সোহাগ মামা, এছাড়াও উপস্থিত আছে এই তিরাইলের কৃতি সন্তান সাবেক ছাত্র নেতা আমার মামা সাইফুল মামা, বেলাল মামা সহ উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন গত পাঁচ পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার মাধ্যমে একটি বিজয় সারা বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসেছে। এই বিজয় আমাদের সাময়িক বিজয়, আমাদের চূড়ান্ত বিজয় সেদিনই হবে যেদিন বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সরকার গঠনের মাধ্যমে এই বাংলাদেশকে নতুন করে সাজাবে আমাদের নেতা তারেক রহমান, বেগম খালেদা জিয়া, সেদিনই আমাদের চূড়ান্ত বিজয় হবে। প্রিয় ভাইয়েরা আমার, গত সতেরো বছর আমরা দেখেছি সারা বাংলাদেশে এই আওয়ামী লীগের, এই শেখ হাসিনার অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন। আমরা যদি বনপাড়ার দিকে তাকাই, আমাদের আমার নানা শহীদ আলমকে দুই হাজার দুই সালে এই আওয়ামী লীগ যেইভাবে রাজপথে খুন করেছে, আমরা দেখেছি দুই হাজার দশ সালে সানাউল্লাহ নূর বাবুকে রাস্তায় কুপিয়ে হত্যা করেছে। আমরা যদি দেখি, আমরা দেখতে পাই মেরিগাছার যুবনেতা বশরকে এই আওয়ামী লীগ বনপাড়ার সন্ত্রাসীরা, এই জাকির বাহিনীরা যেইভাবে খুন করেছে, আমরা প্রতিশোধের নেশায় আমাদের শরীরের রক্ত টকবক করছে, কিন্তু আমরা শহীদ জিয়ার আদর্শের কাছে থেমে আছি। আমরা আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট এম কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের আদর্শের কাছে থেমে আছি। আমরা কিন্তু দুর্বল নই। এই আওয়ামী লীগ গত সতেরো বছরে যে অন্যায় নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এই একই আচরণ আমরা চালাতে চাই না। আমরা চাই আগামীর বাংলাদেশ হবে তথা আগামীর বনপাড়া হবে সন্ত্রাস মুক্ত বনপাড়া, আগামীর বাংলাদেশ হবে স্বৈরাচার মুক্ত বনপাড়া, আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ। তাই আমি বলতে চাই, আপনারা আমাদের পূর্ণ বিজয় পর্যন্ত ধৈর্য ধরতে হবে, কোন রকম কোনো বিশৃঙ্খলা করা যাবে না। আমরা শান্তির লক্ষ্যে এই বাংলাদেশকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করব। এবং সর্বশেষ একটি কথা বলতে চাই, এই তিরাইলে আমি আসার সময় শুনলাম গ্রুপিং তৈরি হচ্ছে, বিভিন্ন গ্রুপিং তৈরি হচ্ছে। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত আমাদের ভিতরে যেন কোনো গ্রুপিং তৈরি না হয়। আমরা যেদিন চূড়ান্ত বিজয় আনবো, তারপরে আমরা সিদ্ধান্ত নেব কাকে নেতা বানিয়ে আমরা রাজনীতি করব, কাকে নেতা বানিয়ে আগামীতে আমরা চলবো। সর্বশেষ আমি সবাইকে সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মেহন বাবা জিন্দাবাদ।